আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের ক সাতাত্তর পৃষ্ঠার দশমিকের গুণ অঙ্কের সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নগুলো সমাধান করব। পাঁচ নং আছে গুণ করো। তো পাঁচের এক নং প্রশ্নটি আছে তিন দশমিক সাত ছয় গুণ দশ। তো দশমিকের ডান পাশে যে সংখ্যাগুলো আছে এভাবে পড়বো না, তিন দশমিক ছিয়াত্তর এটা পড়া যাবে না, পড়তে হবে তিন দশমিক সাত ছয়। দশমিকের ডান পাশের সংখ্যাগুলোকে আলাদা করে পড়তে হবে। তো প্রথমে যেহেতু তিন দশমিক সাত ছয় আছে সেটাকে প্রথমে লিখবো, মানে উপরে লিখবো, আর দশ যেহেতু পরে আছে সেটাকে নিচে লিখবো। এখন শূন্য দিয়া প্রথমে ছয়কে গুণ দিব, আবার সাতকে গুণ দিব, তারপর শূন্যকে গুণ দিব, পরে আবার এক দিয়া ছয়কে গুণ দিব, সাতকে গুণ দিব, তিনকে গুণ দিব। তো দশমিক আছে আছে ওইটা দেখার কোনো প্রয়োজন নাই আপনার, এমনি যে সাধারণভাবে গুণটা করেন দশমিক ছাড়া ঠিক সেভাবেই গুণটা করে যাবেন। আর দশমিকের ব্যবহারটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। শূন্য দিয়া প্রথমে ছয়কে গুণ দিব, তো শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো শূন্য দিয়ে ছয়কে গুণ দিলে শূন্য হয়, শূন্য দিয়ে সাতকে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য হয়। তারপর হচ্ছে প্রথম ঘরের প্রথম যে ঘরটা ছিল প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে ছয়কে গুণ দিব, এক দিয়ে ছয়কে গুণ দিলে ছয়কে ছয়, এক দিয়ে সাতকে গুণ দিলে সাতকে সাত, এক দিয়ে তিনকে গুণ দিলে তিন অক্ষে তিন। তারপর একটা দাগ দিবেন, আর লাইনটা অবশ্যই সোজা রাখার চেষ্টা করবেন। দেখুন লাইনটা কিন্তু সোজা আছে। তারপর হচ্ছে এখন এই যে এখানে এগুলো যোগ করতে হবে, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, ছয় আর শূন্য যোগ করলে হয় ছয়, সাত আর শূন্য যোগ করলে হয় সাত, পরে তিনের উপরে কিছু নাই তো তিনই বসবে। এখন হচ্ছে দশমিকের কাজ করতে হবে। তো ডান পাশ থেকে হিসেব করব, এক গড় দুই গড় পরে দশমিক, এখানে কিন্তু কোনো দশমিক নাই, তো দুই গড় পরে উপরে দশমিক আছে, তো এইখানে নিচে শুধুমাত্র দশমিক দিতে হবে, দুই গড় পর ডান দিক থেকে হিসেব করতে হবে, এক গড় দুই গড় পরে দশমিক। তো এটাই হচ্ছে পাঁচের এক নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে দুই নং প্রশ্নটি সমাধান করব। তো দুই নং প্রশ্নটি আছে ছয় দশমিক দুই গুণ দশ। তো ছয় দশমিক দুই আছে, যেহেতু প্রথমে ছিল এটা উপরে লিখেছি আর দশটা নিচে লিখেছি। শূন্য দেওয়া প্রথমে দুইকে গুণ দিতে হবে, তো শূন্য হবে, শূন্য দেওয়া ছয়কে গুণ দিলেও শূন্য হয়। পরে প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দেওয়া দুইকে গুণ দিলে দুই অক্ষে দুই, এক দেওয়া ছয়কে গুণ দিলে ছয় অক্ষে ছয়। তারপর একটা দাগ দিব। এখন একটু যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, ছয়ের উপরে কিছু নাই তো ছয় বসবে। এখন হচ্ছে দশমিকের কাজ করতে হবে। তো ডান পাশ থেকে হিসেব করবো, এক ঘর পরে দশমিক, এখানেও নিচেও এক ঘর পরে দশমিক দিব, তাহলে উত্তর হয় বাষট্টি দশমিক শূন্য। এখন হচ্ছে তিন নং প্রশ্নটি সমাধান করব। তো তিন নং প্রশ্নটি আছে চার দশমিক এক শূন্য পাঁচ গুণ একশো। তো প্রথমে যেহেতু চার দশমিক এক শূন্য পাঁচ করে লিখবো আর একশোটাকে নিচে লিখবো। তো প্রথমে শূন্য দিয়া উপরে চারোটাকে গুণ দিব, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে শূন্য হয়, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়ে এককে গুণ দিলেও শূন্য হয়, শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্যই হবে। যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। তারপর শূন্য দিয়ে আবার পাঁচকে গুণ দিব, তো শূন্য হবে, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ দিলে শূন্য হবে, এই শূন্য দিয়ে এবার এককে গুণ দিলেও শূন্য হয়, আবার এই শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্য হবে। যেহেতু দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো শুধুমাত্র দ্বিতীয় ঘরটা কেটে দিব। অনেকে প্রথম ঘর আর দ্বিতীয় ঘর দুইটাই কেটে দেয়, অথবা আমরা যে যেখানে কাটা দিয়েছি সেখানে অনেকে শূন্য দেয়, শূন্য দিলেও হবে, কাটা দিলেও হবে।
তারপরে হচ্ছে এক দিয়ে পাঁচকে গুণ দিব, তো পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে শূন্যকে গুণ দিব তাহলে শূন্য হবে, এক দিয়ে এককে গুণ দিলে এক হবে, এক দিয়ে চারকে গুণ দিলে চার অক্ষে চার হবে। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে, তো এই শূন্যর নিচে কিছু নাই তো শূন্য বসবে, এই শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ আর শূন্য এখানেও শূন্য এখানেও শূন্য আর নিচে পাঁচ, তো পাঁচের সাথে শূন্য যোগ করলে সেটা পাঁচই হবে। তারপরে তিন ওটাই শূন্য আছে তো যোগ করলে শূন্য হয়, এক আর শূন্য যোগ করলে এক হবে, তারপর চার ছিল চার লিখতে হবে। এখন হচ্ছে দশমিকের কাজ করতে হবে, ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় তিন গড় পর দশমিক আছে, তো ডান পাশ থেকে তিন গড় পর দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে চারশো দশ দশমিক পাঁচ শূন্য শূন্য। এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি আছে আট দশমিক নয় গুণ একশো। তো প্রথমে যেহেতু আট দশমিক নয় আছে সেটাকে উপরে লিখেছি, আর হচ্ছে একশো আছে এটাকে নিচে লিখেছি। এখন শূন্য দিয়ে প্রথমে নয়কে গুণ দিতে হবে, শূন্য দিয়ে নয়কে গুণ দিলে সেটা শূন্য হয়, শূন্য দিয়ে আবার আটকে গুণ দিলে সেটা শূন্য হবে। তো প্রথম ঘরের কাজ যেহেতু শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন শূন্য দিয়ে নয়কে গুণ দিব শূন্য হবে, শূন্য দিয়ে আটকে গুণ দিলেও সেটা শূন্যই হয়। তারপর হচ্ছে দ্বিতীয় ঘরের যেহেতু কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব, এটা প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো এখন হচ্ছে এক দিয়ে নয়কে গুণ দিব নয়কে নয়, এক দিয়ে আটকে গুণ দিলে আটকে আট। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, নয় আর শূন্য যোগ করলে নয় হয়, আটের উপরে কিছু নাই তো আট বসবে। এখন হচ্ছে দশমিকের কাজ করতে হবে। এখানে দেখুন এক গড় পরে দশমিক আছে ডান দিক থেকে, এখানেও এক গড় পরে দশমিক দিব ডান দিক থেকে, তো উত্তর হবে আটশত নব্বই দশমিক শূন্য। তো এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান।